আসসালামু আলাইকুম। আপনি লেখাপড়া পারেন না, আপনি কি সৌদি আরবে যাইতে পারবেন কিনা, এ নিয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করছে। আবার অনেকে প্রশ্ন করছে, ভাইয়া তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে যাওয়া যাবে কিনা, নতুবা কোন কাজ খোলা আছে তাকামুল সার্টিফিকেট ছাড়া, অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। দেখেন, আমি এই নিয়ে অলরেডি আপলোড করছি ভিডিও, যারা ওই ভিডিওটা দেখেন নাই অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন তাকামুল সার্টিফিকেট ছাড়া কোন বর্তমানে কোন ভিসা খোলা আছে। আমি আজকের এই ভিডিওতে বলতেছি না, ওই ভিডিওতে অলরেডি আমি বলে দিছি। আজকের এই ভিডিওতে আমি বলবো যাদের লেখাপড়া নাই তারা সৌদি আরবে যাইতে পারবে কিনা, নতুবা কোন সুযোগে তারা সৌদি আরবে যাইতে পারবে, কিসের মাধ্যমে তারা সৌদি আরবে যাইতে পারবে, তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, নতুবা তাকামুল সার্টিফিকেট ছাড়া তারা সৌদি আরব যাইতে পারবে কিনা, আজকের এই ভিডিওতে টোটাল ক্লিয়ার করে দেব। বন্ধুরা, এই নিয়ে আমাকে যারা প্রশ্ন করছেন অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। প্রথমত আমাকে প্রশ্ন করছে, ভাই আমরা লেখাপড়া পারি না, নিজের নাম নিজে লিখতে পারি না, তাহলে কি আমরা সৌদি আরবে যাইতে পারবো না? অবশ্যই আপনি সৌদি আরবে যাইতে পারবেন। বর্তমান সময় কিন্তু সৌদি আরবের জন্য চার পাঁচটা ক্যাটাগরি খোলা আছে, যেখানে আপনি তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু সৌদি আরবে যাইতে পারবেন। অবশ্যই আপনি যদি লেখাপড়া না পারেন তো অবশ্যই চার পাঁচটা কাজের একটা কাজ আপনি জেলে আপনার জন্য অনেকটা ভালো হবে। কোন কাজে আপনি যাবেন, আপনার এজেন্সির সাথে আপনি কথা বললে আপনার এজেন্সি আপনাকে কোন কাজ দেয়, আপনি ওইখান থেকে বেছে নিয়ে যে কোনো একটা কাজে যেতে পারবেন, তাতে আপনার জন্য অনেকটা বেশি ভালো হবে। আর এখন বলবো, যারা পড়ালেখা পারেন অবশ্যই আপনি তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দিয়ে, আপনি দক্ষতার পরীক্ষা দিয়ে আপনি ফার্স্ট হয়ে ভিসা নিয়ে আপনি সৌদি আরবে যাবেন। যাওয়ার পর আপনার অনেক নাম থাকবে, আপনার অনেক দাম থাকবে, আপনার অনেক চাহিদা থাকবে। অবশ্যই বুঝতে পারছেন? যারা লেখাপড়া পারেন না তাদের জন্য সুযোগ আছে, আর যারা লেখাপড়া পারেন তাদের জন্য সুযোগ আছে। সুযোগ এখানে দুইটা, একটা হচ্ছে লেখাপড়া যারা পারেন না তাদের জন্য তাকামুল সার্টিফিকেট একদম ফ্রি। তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরবে যাইতে পারবেন। চার পাঁচটা ক্যাটাগরি খোলা আছে, ওখান থেকে বেছে নিয়ে আপনার জন্য যেটা ভালো হবে আপনি ওই কাজে যেতে পারবেন। আর যারা অবশ্যই তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে যেতে চান, অবশ্যই আপনার দক্ষতার আপনার সার্টিফিকেট অবশ্যই সৌদি এম্বাসি জমা দিবেন, তাহলে কিন্তু সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবে। আর সৌদি আরবে যাওয়ার পর অবশ্যই আপনার অনেক দাম থাকবে, আপনার অনেক চাহিদা থাকবে, কারণ আপনার তাকামুল সার্টিফিকেট আছে, আপনি এই কাজ পারেন, এই কাজ মানে সার্টিফিকেট আছে, আপনার একটা মানে দাম থাকবে, সবাই আপনাকে খুঁজবে। অবশ্যই বুঝতে পারছেন। এই নিয়ে যারা আমাকে প্রশ্ন করছেন তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে যাওয়া যাবে কিনা, নতুবা আমার পড়ালেখা আমি যাইতে পারবো কিনা, অবশ্যই যাইতে পারবেন, কোনো টেনশন নাই। ভালো একটা এজেন্সি নেবেন, ভালো একটা এজেন্সির সাথে থেকে কাজ করবেন, তাহলে ওই এজেন্সি আপনাকে ভালো একটা কাজের মাধ্যমে দিতে পারবে। আর ওইখানে যাই কিন্তু আপনি আরেক কোম্পানিতে ঢুকে যেয়ে আপনি কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন? যারা তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে সৌদি আরবে যাবেন, আপনি অন্য কাজও ঢুকতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। শুধু ওই কোম্পানির ডকুমেন্টটা আপনার নামে করে নেবেন।
আমি ওই ভিডিওতে সবকিছু বলছি, যারা ওই ভিডিওটা দেখেন না অবশ্যই ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন আমি কি বলছি, বাট ওই ভিডিওতে অনেক কিছু বলা আছে। তো আজকের এই ভিডিওটা ছিল এই, এই ছোট্ট এক কদুর, যে একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে আমার পড়ালেখা নাই, আমি যাইতে পারবো কিনা। হ্যাঁ ভাই, অবশ্যই যেতে পারেন, ভালো একটা এজেন্সির সাথে কথা বলেন, আপনি যে কাজ জানেন আপনি ওই কাজের ভিসা নিয়ে আপনি সৌদি আরবে যাইতে পারবেন। চার পাঁচটা ক্যাটাগরি খোলা আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।